বন্ধু, তোমার কি মাঝে মধ্যেই এমন মনে হয় যে তুমি জীবন যুদ্ধে হেরে গেছো? কারণ শত চেষ্টা করেও বুক ভরা ভালোবাসা বিকিয়ে আজও কাউকে আপন করে তুলতে পারোনি। সমাজের আর দশটা মানুষের থেকে বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানে এগিয়ে থেকেও উপযুক্ত সম্মান পাচ্ছ না। রাতের ঘুম আর দিনের খিদে বলিদান দিয়ে অক্লান্ত পরিশ্রম করেও পরিবারের খরচ বহন করতে অক্ষম হয়ে পড়েছ। আর আজ জীবনটাকে উপভোগ নয়, বরং বয়ে বেড়াচ্ছ। তাহলে নিজের মূল্যবান সময় থেকে একটু সময় বিনিয়োগ করে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো। হয়তো এই ভিডিওটা দেখার পর তুমি জীবনের এক নতুন পথ খুঁজে পাবে। আজ 40 বছর বয়সে এসে যখন দেখি আমার ব্যাংক ব্যালেন্সটা শূন্য, সম্পত্তি বলতেও নিজস্ব কিছুই নেই, আর আপন সে ওই না থাকার মতোই রয়েছে, তখন একটা প্রশ্ন আমি নিজেকে মাঝে মধ্যেই করি, আমি কি হেরে গেছি? এমন মনে হয় যেন আমি আর কিছুই করতে পারবো না, সব কিছু শেষ হয়ে গেছে। বছরের পর বছর ধরে জীবনের বিভিন্ন সময় আমার এইরকম অনুভব হয়েছে। বহুবার একটা হাল ছেড়ে দেওয়ার মতো মনোভাব এসেছে। তখন মনে হয় কিছুই আর দরকার নেই, এই জীবন থেকে মুক্তি পেলেই বাঁচি। কিন্তু সময় যত গড়িয়েছে তত আমি একটা জিনিস বুঝেছি, যেটা তোমাদের সঙ্গে আজ ভাগ করে নিতে চাই। প্রথম কথা, যখন আমরা নিজেদের হেরে যাওয়া মনে করি, তখন তার একটা ভালো দিক এই যে আমরা এখনও ভিতর থেকে বেঁচে আছি। আমি বুঝেছি, যখন আমরা নিজেদের হেরে যাওয়া মনে করি, তখন আমরা আসলে নিজেদের পরিবর্তন করার লক্ষ্য ঠিক করতে পারি। কারণ এরপর আমরা কেউই চাই না জীবন যেমন চলছে তেমনই চলতে থাকুক। আমরা চাই সামান্য হলেও অন্তত কিছু বদল হোক। কিন্তু পরিবর্তে যদি আমরা শুধু বসে বসে ভাবতেই থাকি যে আমি হেরে গেছি, তাহলে আমরা নিজেদের অসহায় বা দুর্বল মনে করতে শুরু করি, যেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কারণ আমরা সকলেই যে যেমন পরিবারেই বসবাস করি না কেন, ব্যক্তি হিসাবে আমরা কেউই দুর্বল বা অসহায় নই। শুধু আমরা হয়তো এই মুহূর্তে সেই দরজাটা দেখতে পাচ্ছি না যেটা দিয়ে বেরিয়ে নতুন কিছু শুরু করা যায়।
কিংবা আমরা হয়তো আশার আলো জ্বালিয়ে হেঁটেও চলেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের নির্বাচিত পথটাই ভুল। তাই মাঝে মধ্যে আমাদের সঙ্গে খারাপ কিছু হওয়ারও প্রয়োজনীয়তা রয়েছে, কারণ তা আমাদের নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে নতুনভাবে সঠিক দিশা দেখাতে সাহায্য করে। বন্ধু, নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করো যে যাই হোক না কেন, যেমনই পরিস্থিতি আসুক না কেন, আমরা ঠিকই বেরিয়ে আসব, নিজেকে বদলাবো, আর এটাই আমাদের শক্তি। তাই হারকে অনুভব করো, স্বীকার করো, কিন্তু তার উপর বিশ্বাস রেখো না। তুমি হেরে যাওনি, কারণ তোমার কাছে অনেক পথ খোলা আছে। তুমি এখন হয়তো খারাপ অবস্থায় আছো, কিন্তু তোমার চেষ্টায় ভবিষ্যতে তা সামান্য হলেও পরিবর্তন হবে। হার অনুভব করা আর হার মানা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। সফলতার পথে অনেক বাধা আছে, কারণ তুমি সফল হলে এই বিশ্বের মানুষের মধ্যে এক জ্বলন সৃষ্টি হবে। হয়তো তোমার সামনে অনেকেই তা প্রকাশ করবে না, কিন্তু তোমার আড়ালে তারা ঠিকই তোমায় হিংসে করবে। তবে তুমি যদি সফল না হও, সেখানেও তোমায় নিয়ে মশকরা করতে এই সমাজ একটুও পিছপা হবে না। তাই বিশ্ব যাই ভাবুক না কেন, তুমি মনে করো না যে তুমি হেরে গেছো। যদি তুমি নিজেই ভাবো যে তুমি হেরে গেছো, তাহলে সত্যিই তুমি হেরে যাবে। কিন্তু যদি মনে করো এটা কেবল একটা খারাপ সময়, যেটা একদিন ঠিকই কেটে যাবে, কারণ এখনও তুমি জীবিত আছো, নিঃশ্বাস নিচ্ছ, তার মানে তোমার দ্বারা এখনও সবই সম্ভব। তাই বলি, হারকে অনুভব করো, কিন্তু বিশ্বাস করো না। নিজের ভেতরের শক্তিটাকে জাগাও এবং পরিবর্তনের লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে চলো। দেখবে একটা সময় পর যে জীবনটা আজ মূল্যহীন মনে হচ্ছে, সেটা মূল্যবানে রূপান্তরিত হয়ে যাবে। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।